আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এই চাচাকে, আসলে এই চাচা অনেক দিন যাবত এই ব্যবসাটা করতেছে। আমাদের এলাকা দিয়ে এই চাচা অনেক বাদাম, বুট, ছোলা এগুলো বিক্রি করে। আসলে ওনাকে দেখে অনেক মায়া লাগে আসলে, তাই আজকে সে এই জন্যই ভিডিওটা বানানো যে আসলে দেখেন বাবার বয়সী একটা লোক, এই বয়সে তিনি নামাজ কালাম পড়বে, অথচ সে এখনও নিজের রোজগার নিজেই করে, নিজের রোজগার করে খায়। আসলে আমাদের জন্য এটা দুঃখজনক, ছেলে সন্তান কিসের জন্য? তো এই বয়সে যদি ছেলে সন্তানরা যদি পাশে না থাকে, তাহলে ছেলে সন্তানরা আসলে কোন দিনের জন্য? তো আমার কাছে অনেক খারাপ লাগলো। তো আপনারা সবাই এই কাকুর জন্য দোয়া করবেন। আসলে এই কাকু অনেক রোগেও আক্রান্ত। আসলে কাকুর এই জীবন কাহিনী শুনে আমার কাছে অনেক কষ্ট লাগলো, দুঃখ লাগলো, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখেন এই কাকু একবার অ্যাক্সিডেন্ট করেছে, সে অনেক দিন চিকিৎসা নিয়েছে হসপিটালে, তো এখন কোনো মতো সুস্থ। তো সে আবারও আমাদের মাঝে এই বাদাম এবং ছোলা বুট বিক্রি করতে আসছে। তো আসলে আমরা ছেলে সন্তানরা আসলে আমরা বৃদ্ধ বয়সে বাবা মার পাশে থাকি না, এটা আমাদের জন্য খুব লজ্জাজনক। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা যারা এরকম বাবার বয়সী চাচা কাকারা এখনও যারা এরকম নিজের রোজগার নিজে করে খায়, সেসব সন্তানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা সবাই তোমাদের বাবা মার পাশে দাঁড়াও, বাবাকে হেল্প করে। একদিন তোমাদের কত কষ্ট করে তারা মানুষ করেছে, অথচ তোমরা আজকে তাদের পাশে থাকো না। এই বয়সে তারা নামাজ কালাম পড়বে, অথচ তারা এখনও নিজের রোজগার নিজে করে খায়। আসলে আরও দিন, সামনের দিনগুলো আসলে কেমনি কাটবে, আসলে ভাবতে খুব খারাপ লাগে। তো আপনারা সবাই এই কাকুর জন্য দোয়া করবেন এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা দিবেন। আসলে আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে চাই আর এরকম ভিডিও তুলে ধরতে চাই। তো কাকুর আরেকটা সমস্যা আছে, কাকু অনেক আরেকটা রোগে সে আক্রান্ত, সে আমার কাছে বলতেছিল এবং দেখাইছে। সে আমার বাবার বয়সী, তাকে আমি অনেক স্নেহ করি এবং আমাদের বাড়ির আশেপাশ দিয়ে প্রত্যেক দিনই যাওয়া আসা করে, সেই জন্য আমি তাকে চিনি। তো আমি একটু হেল্প করতে চাইলাম। তো উনি যে সমস্যার কথা আমার কাছে বলছে, তো আমি আমার জানা মতো আমার কাছে একটা শ্যাম্পু এবং ওষুধের খাপ ছিল, তাকে আমি দিলাম যে কাকু এই ওষুধটা কিনে খান এবং এই শ্যাম্পুটা মাখেন, তো আমার মনে হয় আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।